হুমায়ুন ফরিদীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণিকা নিউজ। বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদী, যিনি ভিলেন চরিত্রে অভিনয় করে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, আজ তার মৃত্যুবার্ষিকী। দুই হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি এই মহাতারকা চিরবিদায় নেন। চার দশকের দীর্ঘ ক্যারিয়ারে হুমায়ুন ফরিদী মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে একের পর এক জনপ্রিয় চরিত্র উপহার দিয়েছেন। বিশেষ করে ভিলেন চরিত্রে তার ভয়ঙ্কর অথচ আকর্ষণীয় উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। তার চোখের দৃষ্টি, সংলাপ বলার ভঙ্গি এবং অভিনয়ের স্বাভাবিক দক্ষতা তাকে এনে দিয়েছিল এক অনন্য পরিচিতি। বেদের মেয়ে জ্যোৎস্না, একাত্তরের যিশু, হুলিয়া, শঙ্খনীল কারাগার, চন্দ্রগ্রহণ, ভণ্ড সহ অসংখ্য চলচ্চিত্রে ভিলেনের চরিত্রে তিনি দর্শকদের মনে ভীতি ছড়িয়েছেন, আবার ভালোবাসাও কুড়িয়েছেন। আজকের এই দিনে বাংলাদেশের সংস্কৃতি অঙ্গন তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করছে। তার অসাধারণ অভিনয় ও অবদান বাংলা চলচ্চিত্রে চিরস্মরণীয় হয়ে থাকবে। হুমায়ুন ফরিদী বাংলাদেশের চলচ্চিত্র জগতের অমর ভিলেন, যিনি আসলে নায়কের আসনে আজও অটল।